গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি সুকৃতি আর একটা ব্লগে তোমাদের সামনে হাজির হয়েছি। শুরু করেছি একদম রান্না বান্না দিয়ে। তোমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, চটজলদি কি করে খাওয়াবে হাতে শনিবার, চটপট দেখে নাও। বন্ধুরা, শনিবার এখন অনেকেই পালন করে, আমরাও করি। এবার শনিবারে অতিথি এলে কি কি রান্না করবে সেটা একটু চটপট দেখে নাও। আর আজ শুরু করেছি একদম রান্নাঘর থেকেই। কি বলো তো বন্ধুরা, আজ ঘুম থেকে উঠেছি দেরিতেই। আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিল। তারপর কাজ বাজ ও বাচ্চা সব মিলিয়ে ঘেটে ঘ হয়ে গেছিল। তার মধ্যে মাস্টারবাবু আবার স্কুল থেকে ফিরে এসেছে, মানে ছুটি হয়ে গেছে, চলে এসেছে। আমার তখনও রান্না হয়নি। কি করব, খুব তাড়াতাড়ির মধ্যে যতটুকু সম্ভব করেছি। কি বলতো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসে তো আবার দোকান যাই না, সেই জন্য আমাকে চটপট রান্নাটা শেষ করতে হয়। যে ওই দশ পনেরো মিনিট এসে বাবুকে ধরে, সেই টাইমটাই আমাকে খুব জলদি কাজ করতে হয়, না হলে তো একা সম্ভব নয় না। চটপট করে আলু ভাজা, বেগুন ভাজা কেটে কড়াই চাপিয়ে বসিয়ে দিলাম এবং পাশে প্রেসারে দিলাম ডাল, যাতে ডাল ভাত আলু সিদ্ধ তো খাওয়াই যায়, তাই না? এবার বলল, ভাবছি কি করা যায়, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল ভাত দেবো। তারপর হঠাৎ মাথায় এলো দারুণ একটা রেসিপি, মাংসের থেকেও টেস্টি, ডিমের থেকেও অতুলনীয়, মাছকে বলবে দূরে থাক। কি বলতো বন্ধুরা, সয়াবিন। হ্যাঁ, সয়াবিন আমি খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কে কে সয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর কি বলতো বন্ধুরা, তাড়াহুড়ো থাকলে গুছিয়ে রান্না করাটা ঠিক হয় না। আমি না তাড়াহুড়ো করে ভুলে গেছিলাম আমার বাচ্চার জন্য খাবার করতে, তাই ওর জন্য আবার খাবারটা বসিয়ে দিলাম। ওকে সকালবেলায় খিচুড়ি দিই, দুপুরবেলায় ভাত দিই, আর রাত্রেবেলায় রুটি দিই। আর কি জানো তো বন্ধুরা, এখনো ছোট ছোট পায়ে হাঁটতে শিখেছে তো, গোটা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, আর দুষ্টুমিটা খুবই বেড়েছে। একা সম্ভবই হচ্ছে না ওকে আটকানো। তোমাদের বাড়িতে কার কার বাচ্চা আছে আর কি কি করে একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলটা বা আমার রান্না বান্না, আমার আইডিয়া যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে।
দেখো বন্ধুরা, কথায় কথায় আমার কিন্তু এদিকে ডাল হয়ে গেছে। ডালটা নামানোর পর আমি কিন্তু সয়াবিনটা বসিয়ে দিয়েছি। সয়াবিন করার জন্য কি কি আমি ব্যবহার করেছি সেটা তোমাদের বলি। তেলে কিছু ফোড়ন দিয়েছিলাম, তারপর সয়াবিনটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে জল ঝরিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। প্রথমে ভাবলাম যে অল্প অল্প করে ভাজবো আর করবো, তারপর দেখলাম যে না, সময় হয়ে যাচ্ছে, খাবার দিতে হবে, তাড়াতাড়ি সবগুলো দিয়ে দিই। তারপর দিয়েছিলাম মোটা মোটা করে আলু। আলুটাকে সেদ্ধ করি। আজ যেহেতু নিরামিষ সেই জন্য শুধু আদা বাটা, লঙ্কা বাটা, জিরে, হলুদ, নুন, গরম মশলা এইসব দিয়ে তরকারিটা করা হয়েছিল। আর আর ছিল সামান্য চিনি, তাই দিয়ে কিন্তু ভালো করে আমি ভেজে কষিয়ে জল টল ঢেলে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, ছোটতে যখন মা সয়াবিনের তরকারি করতো না, তখন খেতাম, দিয়ে খেয়ে না খুব ঘুম আসতো। তোমাদের কি সোয়াবিন খেলে ঘুম আসে? আমার কিন্তু ছোটতে আসতো, এখন আর আসে না। এখন কোনো কিছুতেই ঘুম আসে না, শুধুই কাজ আর কাজ, সারাদিন শুধু কাজ। তারপর দেখো বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু অবশেষে অনেকক্ষণ পর আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমাদের আর শনিবারে কার কি রান্না হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর যখন আমার সব রান্না হয়ে গেল, এবার তোমরা দেখো আমি ঠিক কি কি রান্না করেছি। আর শনিবারে তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে অবশ্যই বলো। এখানে ছিল সয়াবিনের তরকারি, একদম দেখো ধোয়া উঠছে, বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল, সঙ্গে ছিল আচার। আমরা প্রত্যেকদিন ভাতের সঙ্গে সমস্ত কিছু রান্না থাকলেও আচারটা খাই। টা।